মব কিলিং, মব অ্যাসোসিয়েশন, এসবগুলোর যে একটা স্বর্গরাজ্য বাংলাদেশ হয়েছে, সেটা ইতিমধ্যে আন্তর্জাতিক পরিমণ্ডলে খুব ফলাওভাবে আমরা সক্ষম হয়েছি এই বিষয়গুলো অন the record যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরে বলার জন্য, এবং তারা এই বিষয়ে আমার কাছ থেকে প্রশ্ন নিয়েছেন এবং এটার উপর কাজ করছেন। তারা তাদের নিজস্ব মাধ্যমে সেসব কলগুলো যোগাযোগ করে আমাদেরকে উত্তর দিবেন এবং সেটার জন্য আমরা অপেক্ষায় আছি। এবং বাংলাদেশের সাংবাদিক হিসাবে আমি ওয়াশিংটন ডিসি থেকে বাংলাদেশ বিষয়টা কভার করছি এবং সেখানে বাংলাদেশ বিষয়ক প্রশ্ন ও নিয়ে আমি কাজ করি। বাংলাদেশে যে ধরনের অগণতান্ত্রিক এবং বর্তমান সরকারের যে বাংলাদেশের মানুষের উপর, সাধারণ মানুষের উপর আওয়ামী লীগ ট্যাগ দিয়ে যে অত্যাচার করা হচ্ছে, সেই সকল বিষয় নিয়ে তুলে ধরি। এসবগুলো সবই পরে হলো মানুষের মৌলিক অধিকার, মানুষের সমাবেশের অধিকার, মানুষের কথা বলার অধিকার, এবং সেই সাথে আরেকটি বিষয় হলো যে মানুষের অধিকার, রাজনৈতিক অধিকার। আপনার গত পরশুদিন বাংলাদেশে আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী গেল। অত্যন্ত পরিতাপের বিষয় যেটি, সেটি হলো যে বাংলাদেশের যে বর্তমান সরকার, যদি সরকারের তরফ থেকে যেটা বলা হয় যে তারা এসেছেন বাংলাদেশকে একটি নতুন জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, আপনি কি মনে করেন ইউনূস নির্বাচন দিতে পারবেন? ইউনূস নির্বাচন দিবেন কিনা সেটা হলো প্রশ্ন। ইউনূস যে খেলা খেলছেন সেটা যদিও উনি খুব বলবো খুব এমন একটা খেলার সাথে উনি যুক্ত, তিনি আসলে খুব থিন আইসের উপর দিয়ে স্কেটিং করছেন। আমি এটা বলতে পারি উনি খুবই থিন আইসের উপর দিয়ে স্কেটিং করছেন। কিন্তু dastagir jahangir ভাই, এই দুঃসময়ে আপনি যেভাবে দেশ ও জাতির পক্ষে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আওয়ামী লীগের পক্ষ থেকে, আমি এই কথাটা আবারও আপনাদেরকে বলি যে বাংলাদেশ একাত্তর, বঙ্গবন্ধু, জয় বাংলা, আমাদের স্বাধীনতা, এই সকল বিষয় নিয়ে আসলে আপোষ করার কোনো উপায় আমাদের নেই। আমি যেই কাজটুকু আমি করি সেই কাজটুকু হলো যে বাংলাদেশ যদি ভালো হাতে থাকতো, বাংলাদেশে যে যারা এখন শাসন করছে তারা যদি সাধারণ মানুষের পক্ষে থাকতেন, তারা যদি বলতেন যে যাদের যারা দুর্নীতির সাথে যুক্ত এবং প্রমাণিতভাবে যদি ইন্ডিপেন্ডেন্ট কোর্ট দিয়ে প্রমাণ করা যেত যে এই ব্যক্তিটা, এই মন্ত্রীটা, এই রাজনৈতিক লিডারটা দুর্নীতির সাথে যুক্ত এবং তাদেরকে বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করা হয়েছে এবং তারা সুবিচার পেয়েছেন, তাহলে আমার মনে হয় আমার মতন যারা বাংলাদেশের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে, একাত্তরের পক্ষে, তাদের জন্য তাদের সাপোর্ট বর্তমান সরকার তাদের এই নির্দিষ্ট যেই সময় তাদের আসলে কোনো, যেহেতু এটা অসাংবিধানিক সরকার, তারা নিজেরও প্রতিদিনই তারা তালবাহানা করছেন এটাকে সময় বাড়ানোর জন্য। তাদের তারাও জানে যে তাদের যখনই ক্ষমতাচ্যুত হবে তখনই তাদের সব বিচারের কাঠগড়ায় আনতে হবে। অতএব আমি যে কাজটাটুকু করছি সেই কাজটুকু করছি, একাত্তরের শিশু ছিলাম, তখন আমি যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি আমাদের গৌরবের যুদ্ধে। এখন আর আমি শিশু নই, যেই মুহূর্তে বাংলাদেশ আসলে একটি দুর্বৃত্তের হাতে পড়েছে। আপনার ইতিমধ্যে আজকে সকালবেলার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো বাংলাদেশ থেকে একজন, নাম বলছি না, একজন আমাকে ফোন করে বললেন যে ভাই যে কোনো উপায়ে একটু নিরাপত্তা কিভাবে পাওয়া যায়, কারণ গত এক মাস ধরে প্রত্যেক এই হিজবুত তাহরির গ্রুপ সহ বিভিন্ন উগ্রবাদী গ্রুপেরা তার বাসায় এসে তাকে প্রথম খুব বিনয়ের সাথে, পরে হুমকির সাথে, এখন হুমকি দেওয়া হচ্ছে যে তারা সে যাতে ওই সকল রাজনৈতিক ওই সকল ইসলামী দলগুলোর সাপোর্টার হয়ে যায় এবং তাদের সাথে যোগদান করে। এখন তারা সে নিরাপত্তার অভাবে, নিরাপত্তাহীনতায় সে প্রতিদিন শঙ্কার মধ্যে রয়েছে। অতএব এই যে dr Yunus মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশকে দখল করে নিলেন এবং বাংলাদেশকে দখল করে উনি নিজের সরকার, নিজের জন্য, নিজের সমস্ত ব্যবসার জন্য সমস্ত কিছু সুদ মওকুফ, ওনার বিচার মওকুফ, ওনার কর মওকুফ, ওনার বিভিন্ন প্রতিষ্ঠানের নতুন নতুন লাইসেন্স এসবগুলো করাচ্ছেন, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের জমি দখল, বাড়ি দখল, সর্বশেষ লালমনিরহাটে সর্বশেষ লালমনিরহাটে যে ঘটনাটা ঘটলো আপনারা সকলেই জানেন, যারা জানেন না তারা লিখে জানাবেন যে জানি না আমরা। বাংলাদেশে লালমনিরহাটের নাপিত পিতা এবং বাবা, পিতা এবং পুত্রকে নাজেহাল করে তারপরে পুলিশের হাতে তুলে দেয়া এবং পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া, এই যে অ্যাট্রোসিটি, এই যে অন্যায়, এই যে অবিচার, এইটা এই এই বাংলাদেশ তো আমাদের বাংলাদেশ নয়। এই বাংলাদেশকে তো আমরা আসলে কখনো কোনোভাবেই চাইনি। এবং dr yunus নির্বিকারভাবে এই বিষয়গুলো সম্বন্ধে কোনো ধরনের কথা বলছেন না। অতএব এই যে বিষয়টা যে দুইজন পিতা এবং পুত্র তারা নাপিত, সেখানে যারা চুল কাটলো তারা টাকা কম দেয়া দেয়া নেয়া নিয়ে তারা এই হিন্দুদের উপর এই অত্যাচারটুকু করলেন এবং সেটা সরকার ও পৃষ্ঠপোষকতা করলো, সরকার তাদেরকে গ্রেফতার করার তো কোনো অধিকার নেই। বাংলাদেশে একটি নির্বাচনের দিকে যাচ্ছে, যেটা আপনি একজন প্রশ্ন করলেন, সে নির্বাচনের আসলে শব্দটা বাংলাদেশে খুবই প্রচলিত শব্দ যে মূলা ঝোলানো। আমার মনে হচ্ছে dr yunus যে অনির্বাচিত সরকার, এবং এই অনির্বাচিত সরকারের মূল চাহিদা হলো সে যদি দীর্ঘ সময় ক্ষমতায় না থাকতে পারে, কারণ এই সরকার তত্ত্বাবধায়ক সরকার নয়, এই সরকারের কোনো রাজনৈতিক ম্যান্ডেট নেই, এই সরকারের কোনো সাংবিধানিক ম্যান্ডেট নেই, এই সরকারের জনগণের সাথে তার সম্পৃক্ততা বলতে একদমই শূন্য। বা এই সরকারের অধীনে যে একটি রাজনৈতিক দল শিশু কিশোরদেরকে নিয়ে যে দল তৈরি করা হয়েছে, আপনারা যদি তাদের কর্মকাণ্ড লক্ষ্য করেন তাহলে, এবং তাদের মাঝে সেন্ট্রাল কমিটির বিভিন্ন পোস্টে আমরা দেখেছি, আমরা আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বাংলাদেশ সহ পৃথিবীর কোন দেশের কোন সুষ্ঠু রাজনৈতিক পরিপ্রেক্ষিতে বা রাজনৈতিক পরিবেশে বা রাজনৈতিক দলের এই ধরনের আগেই পালাবে, এই ধরনের এই ধরনের রাজনৈতিক যাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তারা এখনো বলা হচ্ছে তারা পড়াশোনা করছে, কিন্তু তারা আসলে স্কুল কলেজে যাচ্ছে না। তারপর তাদের রাজনৈতিক কোনো জ্ঞান নেই, আন্তর্জাতিক রাজনীতি সম্বন্ধে জ্ঞান নেই, দেশ পরিচালনার যে প্রচেষ্টা তারা নিয়েছে, তারা আসলে হুট করে এসে ক্ষমতা দখল করে মানুষকে মেটিকুলাসলি ডিজাইন করে উত্তেজিত করে সাধারণ মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেলিং করে। আমি শুধু সাধারণ মানুষের কথা বলবো না, এমনকি শিল্পী, কলাকুশলী, বাংলাদেশের কবি, সাহিত্যিক, ফিল্ম মেকার, বহু মানুষদের সবার অনেকের কাছেই তারা যে কাজটুকু করেছে, সে সেই কাজটুকু কি করেছে, তারা ব্ল্যাকমেইল করে ক্ষমতা দখল করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। এবং dr yunus এখন তালবাহানা করে যাচ্ছেন যে নির্বাচন নির্বাচন কবে দিবেন উনি সেটা মুখে বলছেন না। এটা তো সাধারণ মানুষের জানা উচিত।